ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী পশুর হাটগুলোর মধ্যে লাহিড়ী গরুর হাট অন্যতম একটি হাট। প্রায় 180 বছর পুরনো এই বাজারের ইতিহাস দীর্ঘদিনের। বালিয়াডাঙ্গী উপজেলার চাড়োল ইউনিয়নে অবস্থিত এই হাটে গরু মহিষ কেনাবেচা হয়ে আসছে বহু বছর ধরে। বিশেষ করে কুরবানির ঈদ, বাংলা নববর্ষ ও বড় ধর্মীয় উৎসবগুলোর আগে হাটটি জমজমাট হয়ে ওঠে। সম্প্রতি রমজান মাসের প্রথম শুক্রবারে হাটের চিত্র ছিল কিছুটা ভিন্ন। গরুর সরবরাহ কম ছিল, কেনাবেচাও ছিল তুলনামূলক কম। তবে গরুর দাম এখনও আগের মতোই আছে। বর্তমানে মাঝারি সাইজের গরুর চাহিদা সবচেয়ে বেশি। অনেক খামারি এসব গরু কিনে নিয়ে 3 মাস লালন পালন করে কুরবানির বাজারে বেশি দামে বিক্রির পরিকল্পনা করছেন। এছাড়াও গাভীর চাহিদা ভালোই দেখা যাচ্ছে। রুহিয়া উপজেলার উত্তরা বাজার থেকে আসা এক বিক্রেতা 1.5 লাখ টাকায় তার এক সপ্তাহ আগে বাচ্চা দেওয়া গাভীটি বিক্রি করতে চেয়েছেন। তবে ক্রেতারা এখন পর্যন্ত 1,20,000 টাকার বেশি বলেনি। এই বাজারের বর্তমান পরিস্থিতি বলছে, যারা ভালো দামে দেশি গরু কিনতে চান তাদের জন্য লাহিড়ী গরুর হাট হতে পারে উপযুক্ত একটি জায়গা। তাহলে আপনার মতে এখন গরুর দাম কেমন হওয়া উচিত, কম নাকি বেশি? কমেন্টে জানাতে ভুলবেন না।